আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো চোখের পলকে কিভাবে জাদু বান্টনা কাটা যায়, অর্থাৎ এক সেকেন্ডের মধ্যে রক্তবান, শুকনা বান, কালো বান, শ্মশান বান, কবর বান, মাছ বান, গাছ বান, বেত বান, চালানি বান, ফুতুল বান, যত রকমের বানই হোক না কেন, যেই বান প্রয়োগ করলে তাৎক্ষণিকভাবে সঙ্গে সঙ্গে রোগী মারা যেতে পারে, এমন কঠিন থেকে কঠিন জাদুর দ্বারা আক্রান্ত করা হয় বা বান মারা হয়, ওই সমস্ত বানকে চোখের ফলক মারতে দেরি আর এই বানকে ধ্বংস করে দিতে কাটতে দেরি হবে না। এমন কি তদবির রয়েছে যে তদবিরটা করার সঙ্গে সঙ্গে ওই বানগুলা কেটে ধ্বংস হয়ে যাবে, রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। আজ আপনাদেরকে সেই তদবিরটির কথাই জানাবো। এই তদবিরটি আপনাদেরকে বলে দেবার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা আমাদের আজকের মূল আলোচনা পর্বে ফিরে যাই। আমাদের দেশে এমন কিছু কুফুরি তান্ত্রিক রয়েছেন বা কবিরাজ রয়েছেন, এরা শয়তানি শক্তির সাহায্যে সামান্য অল্প কিছু টাকার জন্য একটা মানুষকে মৃত্যুর দুয়ার পর্যন্ত পৌঁছে দিতে পারে শয়তানি চালানের মাধ্যমে। কেউ শ্মশানে বসে এই জাদুগুলা করে থাকে, কেউ কবরস্থানে বসে জাদুগুলা করে থাকে, কেউ শয়তানকে খুশি করে এই জাদুগুলা করে থাকে।
এক কথায় তারা আল্লাহর একত্ববাদকে ভুলে গিয়ে শয়তানের আরাধনায় মগ্ন হয়ে শয়তানির শক্তির সাহায্য নিয়ে মানুষের ক্ষতি করে থাকে। এই সমস্ত কুফুরি তান্ত্রিকরা যদি কারো প্রতি বান মেরে থাকে, দেখা যায় তার কলিজাটা ফেটে নাকে মুখে রক্ত বের হয়ে তাৎক্ষণিক লোকটি মারা যায়। তো আপনাদেরকে আজ আমি এমন একটি তদবিরের কথা বলবো, যদিও এর পূর্বেই এই বিষয়ে আমার বেশ কয়েকটি ভিডিও রয়েছে, তথাপিও আজকে পুনরায় আবারও এই তদবিরটি নিয়ে আসলাম। যদি কাউকে বান মারা হয়ে থাকে, তাৎক্ষণিকভাবে 10 মিনিটের মধ্যে রোগীটি মারা যেতে পারে বা 1 ঘন্টার মধ্যে রোগীটি মারা যেতে পারে। যদি এমন কারোর প্রতি বান মারা হয়ে থাকে আর আপনার পরীক্ষায় ধরা পড়ে যে হ্যাঁ তাকে বান মারা হয়েছে বা জাদু করা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, তাহলেই আপনি এই তদবিরটি প্রয়োগ করবেন। আর এই তদবিরটি করার জন্য কারো কাছে যেতে হবে না, কোনো কবিরাজ, তান্ত্রিক, ওঝা, বৈদ্য কারো কাছে যেতে হবে না, কোনো হুজুর, মাওলানা, মুন্সি কারো কাছে আপনাকে যেতে হবে না। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এই তদবিরটি প্রয়োগ করবেন বা যারা এই আমলটি করবেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্সের মধ্যে আপনারা শুধু আমিন লিখে যাবেন। যদি আপনারা আমিন লিখে যান তাহলে আমার পক্ষ থেকে আপনাদেরকে এজাজত দেওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন আপনারা যেভাবে এই তদবিরটি প্রয়োগ করবেন একটু বলে নেই যে রক্তবান, অর্থাৎ নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়, কলিজাটা ফেটে যায়, নাকে মুখে রক্ত এসে তাৎক্ষণিকভাবে লোকটি মারা যায়, এমন দৃশ্য যদি কারো আপনার চোখে পড়ে যে নাক মুখ দিয়ে কিংবা পায়ুপথে অর্থাৎ গোপন অঙ্গি দিয়েও রক্ত বের হতে থাকে, পায়খানার সাথে, প্রস্রাবের সাথে, এমন যদি পরিস্থিতি কারো হয়ে যায়, তাৎক্ষণিকভাবে আপনি কাজ করবেন, হয়তো কলা পাতা নেবেন কলা গাছের, আর না হয় আপনি কচু গাছের থেকে একটা কচু পাতা নেবেন, নিয়ে তাৎক্ষণিকভাবে নদী থাকলে ভালো, নদী আশেপাশে নদী না থাকলে আপনি পুকুর থেকে কিছু পানি উঠিয়ে নিয়ে আসবেন।
পানিটা উঠিয়ে এনে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন বেজোড় সংখ্যায়। কিছুই যদি না পারেন দুরূদ শরীফ, আপনি শুধু এতটুকু পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো পারবেন। এই ছোট্ট একটা দুরূদ শরীফ পড়েন, 6-7 সাতবার পড়ে নেন। সাতবার এই দুরূদ শরীফটা পড়ে আপনাকে যে কাজটি করতে হবে, সূরা মহাপবিত্র আল কোরআনের 43 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আজ জখরুফ। আমি আবারও বলছি, মহাপবিত্র আল কোরআনের 43 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল জখরুফ। এই সূরা আল জখরুফটা, এটার 79 নম্বর আয়াত। সূরা আল জখরুফের 79 নম্বর আয়াত, ছোট্ট একটি আয়াত। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আম আব্রামু আমরান ফা ইন্না মুবরিমুন। বাস এতটুকু। আম আব্রামু আমরান ফা ইন্না মুবরিমুন, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এই আয়াতটি 7 বার পাঠ করে পানির মধ্যে দম দেন আর ওই রোগীকে তাৎক্ষণিকভাবে কিছু পানি পান করিয়ে দেন এবং কিছু পানি দিয়ে মুখটা ধৌত করে দেন, তার গায়ের মধ্যে ছিটিয়ে দেন, মুখমণ্ডল ধৌত করে দেন। সঙ্গে সঙ্গে তার বানটা চোখের ফলকে ধ্বংস হয়ে তাৎক্ষণিকভাবে রোগী সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দ্বিতীয় যে পদ্ধতিটি রয়েছে, এটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটা সাদা কাগজ নেন, একটা কলম নেন, যে কোনো রঙের কালির কলম হলেই চলবে। যিনি রোগী, যদি পুরুষ হয় রোগীর নাম লিখুন এবং বাবার নাম লিখুন। আর যদি মেয়ে হয়, মহিলা হয়, তাহলে মেয়ের নাম লিখুন, মায়ের নাম লিখুন। লিখে বেজোড় সংখ্যা কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেন। ঠিক সেমভাবে ওই কলমটা ওই নামের উপরে ধরেন, ধরে আপনি একবার পাঠ করুন বিসমিল্লাহির রহমানির রহিম, আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, একটা টান দেন কাগজটার উপরে, ওই নামটার উপর কেটে দেন একটা টান দিয়ে। আবার পড়ুন আম আব্রামু আমরান ফাইন্না মুবরিমুন, আবার কেটে দিন।
এইভাবে ওই নামটা লিখার পরে রোগীর নাম, রোগীর মায়ের নাম অথবা বাবার নাম লিখার পরে আপনি একবার পাঠ করবেন এই আয়াতটা, একবার কেটে দিবেন। এইভাবে সাতবার কাটবেন, সাতবার পাঠ করবেন, সাতবার কেটে দিবেন। কাটার সঙ্গে সঙ্গে চোখের ফলকে জাদু যত কঠিন জটিল হোক না কেন সঙ্গে সঙ্গে জাদুগুলা ধ্বংস হয়ে যাবে এবং রোগী সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা কল্পনাও করতে পারবেন না মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কালামের শক্তি কত। তামাম জাহানকে যদি এক পাল্লায় দেওয়া হয়, আল্লাহ পাকের কোরআনের একটি হরফ যদি এক পাল্লায় দেওয়া হয় তারপরও সমান হবে না। কুফুরি তন্ত্রমন্ত্র জাদু শক্তি যত শক্তিশালী হোক না কেন, রক্তবান, শুকনাবান, কালোবান, জাদু, শ্মশান জাদু, শ্মশান বান, কবর বান, মাছ বান, গাছ বান, বেত বান, চালানি বান, পুতুল বান, যত রকমের বানই রয়েছে না কেন, সমস্ত বানগুলা এই ছোট্ট কালামের ধাক্কায় ধ্বংস হয়ে যাবে, চুরমার হয়ে যাবে। এটি অত্যন্ত পরীক্ষিত এবং একটি শক্তিশালী তদবির, এটি অত্যন্ত শক্তিশালী। তবে এই জন্যে আমি বলে থাকি যে ইমানদার momin musalman ভাই ও বোনেরা, আমার এই তদবিরগুলা, আমার এই কোরআনের তদবিরগুলা সম্পূর্ণ ইমানদারদের জন্য, ইমানদারদের জন্য আমার এই সমস্ত তদবিরগুলা, যাদের আল্লাহ পাকের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে, রাসূলের মহব্বত যার অন্তরের মধ্যে রয়েছে, তাদের জন্যই আমার এই তদবিরগুলা দেওয়া। আমি আমার ওস্তাদ থেকে যে শিক্ষা গ্রহণ করেছি, আমি চাই আমার এই শিক্ষাটা সবার মাঝে ছড়িয়ে দিতে। কোনো তান্ত্রিক কুফুরি কবিরাজের কাছে যেন যেতে না হয় কাউকে। এই জন্যেই আমার এই চ্যানেলটা খোলা। এবং এই চ্যানেলের মধ্যে আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন, আমার এই চ্যানেলের মধ্যে কোনো ধান্দাবাজি, সিটারি, বাটফারি করার সুযোগ নাই। আপনারা দেখেন, আমি কখনো বলি না যে আমার কাছে রোগী আসুন, আপনারা আমার থেকে চিকিৎসা গ্রহণ করেন, কিংবা আমার ফোন নাম্বার। আপনারা অনেকেই আমার কাছে ফোন নাম্বার চেয়ে থাকেন কমেন্ট বক্সে লিখে, কিন্তু তারপরও আমি ফোন নাম্বার দেই না। কারণ আমি চাই আল্লাহ পাকের কালাম দ্বারা আপনারা নিজেরা চিকিৎসাটা আপনারা নিজেরাই করবেন। তবে হ্যাঁ, আপনাকে বিশ্বাসী হতে হবে, আল্লাহ পাকের উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এই জন্যই আমি বারবার, আমি আবারও কথাটা বলছি, হয়তো আপনারা অনেকে বিরক্ত হবেন, আমি ইমানদারকে আহ্বান করে থাকি। ইমানদার মানে বিশ্বাসী। তো কাজে যারা আল্লাহ পাকের উপরে পূর্ণ বিশ্বাস আস্থা রয়েছে, আপনারা এই তদবিরগুলো প্রয়োগ করতে পারেন। যে কোনো জাদু হোক, যে কোনো বানটনা হোক, যে কোনো তন্ত্রমন্ত্র হোক, সমস্ত তন্ত্রমন্ত্র শক্তিগুলা সঙ্গে সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুলার মতন উড়ে যাবে, ভেঙ্গে চুরমার হয়ে যাবে, খণ্ড বিখণ্ড হয়ে যাবে। এটা চাই ফুতুল বান হোক, ফুতুলের মধ্যে ফিন মেরে দেয় ক্যাঁকড়ার, আপনারা তো ক্যাঁকড়া চিনেন, এই ক্যাঁকড়ার পা দ্বারা ফুতুলের মধ্যে বিদ্ধ করে আপনার জাদু করা হয় বা বান মারা হয়। ক্যাঁকড়ার পাও দিয়ে ফুতুল বানটা মারা হলে সঙ্গে সঙ্গে রোগীটি মারা যেতে পারে। জাদু যে কত ভয়ঙ্কর, এই তান্ত্রিকরা যে এই জাদুগুলা করার জন্য কত কিছু প্রয়োগ করে থাকে আপনারা কল্পনাও করতে পারবেন না। যে যত বড় যত কিছুই করুক না কেন, আল্লাহর কালামের শক্তির কাছে কোনো শক্তির চলে না। যারাই এই সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছেন এই সমস্ত তান্ত্রিক কুফুরিদের সাহায্যে বা মাধ্যমে, আপনারা তাৎক্ষণিকভাবে সুস্থ হওয়ার জন্য এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। আমি আবারও বলছি, যারা এই তদবিরটি প্রয়োগ করবেন, যারা এই আমলটি করতে চান, আমার ভিডিওর নিচে আপনারা কমেন্ট বক্সে আমিন লিখে দেবেন, তাহলে আমার পক্ষ থেকে এজাজত দেওয়া হয়ে যাবে। কারো কাছে যেতে হবে না, আপনার নিজের চিকিৎসা আপনি নিজে করবেন। আপনি যদি নিজেই রুগী হয়ে থাকেন, আপনি নিজেই এই তদবিরটি প্রয়োগ করতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, এই কালামের বরকতে আল্লাহ পাক আপনাকে সুস্থতা দান করবেনই করবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে নতুন কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।